সন্ধ্যের টিফিনে কিংবা ডাল আর ভাতের সাথে এই বেগুনিটা একদম পারফেক্টভাবে যায়। এইভাবে বানালে বেগুনিটা হয়ে উঠবে একদম খাস্তা আর মুচমুচে। শুধু তাই নয়, এটা তোমরা 1 থেকে 1.5 ঘন্টার উপরে রেখে দিয়ে খেতে পারো, ঠিক এরকমই মুচমুচে আর খাস্তা। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। শিখে নাও একদম মুচমুচে আর খাস্তা বেগুনি। ভিডিওর সাথে রয়েছে অনেক ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস, সো চলো শুরু করা যাক। প্রথমে বেগুনের বোটার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। মাঝারি সাইজের একটা বেগুন আমরা নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বড় বা ছোট বেগুনও নিতে পারো। তারপর মাথার দিক থেকেও কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিল মা। এবারে কিন্তু বেগুনটাকে একদমই পাতলা করে কেটে নিতে হবে। মা এখানে বেগুনটাকে খুবই পাতলা করে কাটবে, তবে যারা বেগুনটাকে পাতলা করে কাটতে পারো না, বেগুন কাটাটা মোটা হয়ে যায়, তবে তাতে চিন্তার কোনো কারণ নেই। ভিডিওর সাথে থাকো, প্রসেসটা খেয়াল করো। এই প্রসেসে বেগুনি বানালে একদম পারফেক্ট হবে, কোনো রকম অসুবিধা হবে না। বেগুনগুলো কাটা হয়ে গেলে একটা থালা নিয়ে নেব আর তাতে বেগুনগুলোকে ঠিক এরকমভাবে রেখে দেব। তারপর হাফ চামচ নুন বেগুনগুলোর গায়ে ঠিক এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। এবারে বেগুনগুলোকে ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। একটু আগেই বলেছিলাম বেগুন কাটা যদি মোটা হয়ে যায় তাহলে চিন্তার কোনো ব্যাপার নেই। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মা কীরকম পাতলা করে বেগুনগুলোকে কেটেছে। বেগুনে এরকমভাবে নুন মাখিয়ে তোমরা যদি 10 মিনিটের জন্য রেখে দাও তাহলে দেখবে বেগুনের থেকে যে এক্সট্রা ময়েশ্চার সেটা বেরিয়ে যাবে। মানে 10 মিনিট পর তোমরা খেয়াল করবে বেগুন থেকে এক্সট্রা জলটা বেরিয়ে গেছে। তাতে কি হবে, বেগুনটা অনেকটাই সফট হয়ে যাবে। আর তাতে তোমরা যদি বেগুনটাকে একটু মোটা করেও কাটো তাতেও কোনো সমস্যা নেই। তারপর একদম শেষে বেগুনিটা যখন খাবে দেখবে আলাদাই লাগছে খেতে। এবারে ব্যাটারটাকে গোলাবো। তার জন্য একটা মাঝারি সাইজের পাত্র নিয়েছি। নিয়ে নিলাম 2.5 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ বেকিং পাউডার। এবারে মিশ্রণটাকে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটাকে গুলিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। মাথায় রাখতে হবে এখানে ব্যাটারটাই কিন্তু মেন, তাই ব্যাটারটা যাতে একদম পারফেক্টভাবে গোলানো হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা যখন ঠিক এরকমভাবে গোলানো হবে ঠিক এই পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তারপর আবারও ব্যাটারটাকে গুলিয়ে নেব। ব্যাটারটা কিন্তু না খুব মোটা না খুব পাতলা, এরকম একটা থিকনেসে গোলাতে হবে।
বেশ কিছুটা সময় ধরে ব্যাটারটাকে গুলিয়ে নেওয়ার পর তোমরা কি করে বুঝবে যে ব্যাটারটা পারফেক্টভাবে গোলানো হলো কিনা? তো চলো মা তোমাদেরকে দেখিয়ে দেবে কিভাবে তোমরা বুঝে নেবে। এরকম একটা ফাইবার বা স্টিলের চামচ নিয়ে সেটাকে ব্যাটারে চুবিয়ে ব্যাটারটা নিচে ফেলে দেবে। তারপর দেখবে চামচের গায়ে ব্যাটারটা ঠিক কতটা লেগে আছে। যদি দেখো টোটাল ব্যাটারটাই নিচে পড়ে গিয়ে চামচটা দেখা যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে যে ব্যাটারটা পাতলা হয়েছে। তাহলে কিন্তু পরিমাণ অনুযায়ী আরও একটু বেসন অ্যাড করতে হবে। এবারে মা উনুন ধরিয়ে নেবে। তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা, উনুনটা কিন্তু একদম ভালোভাবে ধরে গেছে। এবারে আর একদমই দেরি না করে কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তো দেখো বন্ধুরা, একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে যে বেগুন থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে। এখান থেকে একটা বেগুন মা তুলে নেবে, তারপর বেগুনটাকে বেসনে চুবিয়ে নেবে। এবারে বেগুনটাকে বেসনের মধ্যে এপিট ওপিট করে এক থেকে দুবার টান দিয়ে নিলেই হবে। তারপর একটু ঝেড়ে নিতে হবে, দেখবে এক্সট্রা বেসনটা বাটিতে পড়ে যাচ্ছে। তারপরে চলে আসবো কড়াইতে। একদমই সাবধানতার সাথে বেগুনিটাকে তেলে ছেড়ে দিতে হবে। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে আঁচটাকে কিন্তু মিডিয়ামে করে দিতে হবে। তারপর বেগুনিটাকে এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল করে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা, দেখতে দেখতে আমাদের প্রথম বেগুনিটা ভাজা হয়ে গেল। তোমাদের বোঝার সুবিধার জন্য মা তোমাদেরকে আরও একটা বেগুনি ভেজে দেখাবে। ঠিক একই রকমভাবে বেগুনটাকে বেসনে চোবানোর পর তেলে ছেড়ে দিতে হবে। তারপর এপাশ ওপাশ উল্টিয়ে বেগুনিটাকে লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আকাশে কিন্তু বেশ ভালো মেঘ করেছে। শুধু তাই নয়, দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। তাই উনুনের ওপর একটা কাপড় টাঙিয়ে দেওয়া হয়েছে যাতে কড়াইতে জল না পড়ে। আর বেশ হুটোপাটা করে মা বেগুনিগুলোকে ভেজে নিচ্ছে। তাহলে বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেল একদম মুচমুচে আর খাস্তা বেগুনি। এই বেগুনিটা সন্ধ্যার টিফিনে মুড়ির সাথে কিংবা ডাল আর ভাতের সাথে একদম দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হবে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে।